The ancient city, একশো বাইশটা প্লেস। এই যে এখান থেকে আমরা শুরু করছি, এখন মনে হয় এই জায়গাটাতে আছি, এরপরও বাকি রয়ে গেছে। এই যে বাবা, বিশাল এরিয়া। সেই সকালে শুরু হয়েছে এই সাইকেল দিয়ে প্যাডেল মারা, এখনো অব্যাহত আছে। আমি যদি পাকনামি না করে ব্যাটারি চালিত সাইকেল নিতাম তাহলে আমরা একটু বেঁচে যেতাম। ভাগ্যে আর কি আছে আমি জানি না। ব্যাংককের প্রথম সকাল, অনেক বেলা অবধি ঘুমিয়েছি এবং ঘুম ভাঙার পরেই যেখানটায় এসেছি সেটি হচ্ছে, আগে দেখিয়ে নেই, পুন্নাওথি স্টেশন। এখন আমরা যাচ্ছি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের সব থেকে গুরুত্বপূর্ণ একটি tourist point, the ancient city. সেখানে যাওয়ার জন্য আমাদেরকে টিকিট কাটতে হয়েছে। আমরা দুটো টিকিট কেটেছি তিরিশ বাত দিয়ে। যাব আমরা টু কেহা, এক নম্বর প্ল্যাটফর্ম।
থাইল্যান্ডে মেট্রো রেলকে বলা হয় বিটিএস, অনেকে বিটিএস স্কাই ট্রেনও বলেন। বিটিএস মানে হচ্ছে Bangkok mass transit system. B T S এর পুণ্যওয়াথি স্টেশন থেকে সুকুমভিত লাইন ধরে আমাদের যাত্রা শুরু। গন্তব্য সবশেষ স্টেশন কেহা।
একটা চল্লিশে আমরা যাত্রা করেছি, এখন ঘড়িতে বাজে দুইটা দশ। আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গিয়েছি এই কেহা স্টেশনে। এখান থেকে নেমে আমরা কি অটো নেব, যেমনটা শুনেছি অটো পাওয়া যায়। সেখান থেকে খুব বেশি দূরে নয়, পাঁচ কিলোমিটারের মতো হবে আমাদের আজকের যে গন্তব্য the ancient city. চলুন যাই।
เนี่ยลงไป เออ this way เนี่ย
ও ওকে ওকে। আসলে বিষয়টা হচ্ছে এখানে আপনি ইংরেজিতেও কাউকে কিছু বোঝাতে পারবেন না, আসলে তারা নিজেদের ভাষার বাইরে অন্য ভাষা খুব একটা জানেন না। তবে ইশারা ইঙ্গিতে যেমনটা বুঝিয়েছেন, এই নিচে নামলেই, এই যে আমরা সিঁড়ি দিয়ে নামছি, এই যে নিচেই আমরা অটো দেখতে পাচ্ছি, সম্ভবত সেই অটো ধরেই আমরা যেতে পারবো আমাদের আজকের গন্তব্য। আমরা চেষ্টা করছি অটো অথবা মেট্রো এই ধরনের যানবাহন ব্যবহার করতে, যাতে যে কেউ সহজে কম পয়সায় এই জায়গাগুলোতে ভ্রমণ করতে পারেন এবং কিভাবে যেতে হবে সেটা জানতে পারেন।
How much?
দশ বাথ করে দুজনে বিশ বাথে পৌঁছে যাই অ্যানসেন্ট সিটির মূল ফটকে।
দারুণ একটি জায়গা, এখনো ভেতরে প্রবেশ করিনি, কিন্তু তার আগেই বলা যেতে পারে এক প্রকার আমি মুগ্ধ। আর এই দিকটাতে যদি দেখি, এইখানে পুরো যা অ্যানসেন্ট সিটি এর যে মানচিত্র, ম্যাপ, কোথায় কি আছে তার একটি ধারণা দেওয়া আছে এই মানচিত্রের মাধ্যমে। আর পাশাপাশি আরেকটি বিশেষ সুবিধা এখানে রয়েছে, সেই বিশেষ সুবিধা সম্বলিত একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন এখানে, এরই মধ্যে আমাকে বলেও ফেলেছেন ফ্রি সার্ভিস, অর্থাৎ একটি গাড়ি নিয়ে এখানে অপেক্ষা করছেন তিনি। এখানে উঠলে আমাদেরকে এই অ্যানসেন্ট সিটির যে প্রধান ফটক, সেই প্রধান ফটকে বিনামূল্যে তিনি পৌঁছে দিবেন। তার সঙ্গে আমরা এগিয়ে যাচ্ছি প্রধান ফটকের দিকে।
Food. Yeah. And also Thai restaurant.
চোদ্দশো বাথ দিয়ে দুটি টিকিট সংগ্রহ করি আমরা।
টিকিট পেয়ে গিয়েছি, সেই টিকিটের সঙ্গে যে ম্যাপটি হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, কোন পথ দিয়ে কোথায় যাওয়া যাবে, কোথায় খাবার পাওয়া যাবে, সবকিছু এই ম্যাপের মধ্যে পাওয়া যাবে।
থাইল্যান্ডের the ancient city বা মুয়াং বোরান হল বিশ্বের বৃহত্তম ওপেন এয়ার মিউজিয়ামগুলোর মধ্যে একটি। এটি ব্যাংককের কাছে সামুত প্রকান প্রদেশে অবস্থিত। এই জায়গাটি থাইল্যান্ডের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের একটি মিনি সংস্করণ হিসেবে পরিচিত। এখানে থাইল্যান্ডের বিখ্যাত স্থাপত্য, ঐতিহাসিক স্থান ও শিল্পকর্মের ছোট বড় প্রতিলিপি রয়েছে। এটি তিনশো বিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এবং থাইল্যান্ডের মানচিত্রের আকারে নির্মিত।
আপনি নানাভাবে এই প্রায় ছাব্বিশ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে তোলা এই অ্যানসেন্ট সিটি ঘুরে দেখতে পারেন। অনেকেই এই যে ইলেকট্রিক বাইক ব্যবহার করেন, তারপরে আরেকটা গাড়ি রয়েছে ক্লাব কার, যেটি হচ্ছে গলফ ক্লাবের জন্য মূলত ব্যবহার করা হয়। পাশাপাশি ট্রাম্প আছে, আরও আছে বাইসাইকেল, যেটি হচ্ছে শক্তি খরচ করে পরিশ্রম করে চালাতে হবে। কেন যেন মনে হলো একটু পরিশ্রম করে দেখি কেমন লাগে, এই জন্য আমি এরই মধ্যে চাবি নিয়েছি বাইসাইকেলের এবং টাকা দিয়ে কেটেছি দেড়শো বাত। কিন্তু তারপরেও তারা আমাদের যে পাসপোর্ট, একটি পাসপোর্ট জমা রেখেছে, যখনই চাবি ফেরত পাবেন তারা পাসপোর্টটি দিয়ে দিবে। হাই,
অনেক অনেক স্থাপনার মধ্যে প্রথমেই চোখ আটকায় একটি মন্দিরে। টুরিস্টরা সবার আগে এই মন্দিরেই ঢু মারেন। এর কারণ মূলত দুটি: এক, ঢোকার পথেই এর অবস্থান এবং দুই, এর নান্দনিক সৌন্দর্য।
এই যে টেম্পল, এই টেম্পলের ভিতরে বিশেষ একটি জায়গা আছে যেখানে দেখলাম যে গাছের পাতার মতো মানুষ নিজেদের নাম লিখে, নিজেদের নানা উইশ লিখে ঝুলিয়ে রাখেন। টোয়েন্টি বাতের বিনিময়ে কলম এবং এই পাতা সংগ্রহ করা যায়। আমার পাশে কয়েকজন বিদেশিদের দেখতে পাচ্ছি, তারাও তিনটি পাতা কিনবেন, দেখলাম টাকা দিয়েছেন, হয়তো তাদের মনের ইচ্ছে যেটি সেটি তারা, ও এটা বাক্সে রাখতে হবে টাকা। টাকা হচ্ছে এখানকার যে দান বাক্সের মতো, এখানে রাখার পর তারা হচ্ছে তিনটি পাতা একটি কলম এখান থেকে নিলেন।
এটি the pavilion of the enlightened বা জ্ঞানালোকের প্যাভিলিয়ন। এটি একটি আধ্যাত্মিক স্থাপনা যা মানব জীবনের জ্ঞান ও শান্তির গুরুত্বপূর্ণ ভূমিকাকে নির্দেশ করে। জলাভূমির উপর নির্মিত ঝুলন্ত কাঠামো এবং সোনালী ছাদের কাজ দর্শনার্থীদের মুগ্ধ করে। যারা পাতায়া ভ্রমণে গিয়েছেন তাদের অনেকেই হয়তো এই স্থাপনাটির সাথে পরিচিত। পাতায়ার নালকুয়ায় অবস্থিত the sanctuary of truth বা সত্যের আশ্রয় নামক মন্দিরটির প্রতিরূপ অ্যানসেন্ট সিটিতে স্থাপন করা হয়েছে। এই প্রতিরূপটি মূলত কাঠের তৈরি, যা মূল স্থাপনার স্থাপত্য শৈলী ও নকশার সাথে সামঞ্জস্যপূর্ণ। এখানে আছে the grand palace replica, থাইল্যান্ডের বিখ্যাত রাজকীয় প্রাসাদের প্রতিলিপি, থাইল্যান্ডের ঐতিহ্যবাহী ভাসমান বাজারের প্রতিলিপি। আরও আছে the Erawan museum replica, Erawan মিউজিয়ামের প্রতিলিপি। এটি থাইল্যান্ডের মিথোলজিক্যাল ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে।
The ancient সিটির ভেতরে বেশ কয়েকটি মন্দির রয়েছে, প্রত্যেকটি মন্দিরেই প্রবেশাধিকার রয়েছে, যে কেউ জুতা খুলে ভেতরে প্রবেশ করতে পারেন। হ্যাঁ, তাদের ধর্মের যে ইতিহাস সেই ধর্মের বাণীগুলো লেখা রয়েছে, পাশাপাশি এরকম বসার জায়গাও রয়েছে, বসে বসে বিশ্রাম নেওয়াও সম্ভব। এখানে হচ্ছে the Northern Thai village, অর্থাৎ থাইল্যান্ডের যারা আদিবাসী তাদের ঘর বাড়ি কেমন হয় সেটি দেখবে এখন।
একের পর এক স্থাপনা দেখতে দেখতে হাঁপিয়ে গিয়েছিলাম সত্যি, তবে হুট করে গ্রামীণ বাড়িঘর দেখে বেশ ভালো লাগলো।
Hi,
এ যেন ব্যাংককের বুকে এক টুকরো থাই গ্রামীণ জনপদের প্রতিচ্ছবি। হাঁস মুরগি, গরু মহিষ কি নেই এখানে। আবার ঘরের পেছনে একজনকে পেলাম বড়শি দিয়ে মাছ ধরতে।
it's fishing.
ম্যাপ দেখে চেষ্টা করেছি জনপ্রিয় দর্শনীয় এই স্থানটির যথাসম্ভব ব্যাখ্যা দিতে। স্থাপনাগুলোর নামে কিছুটা ভুলভ্রান্তি থাকতে পারে, এজন্য আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি।
The ancient city, এই সিটিতে দীর্ঘ চার ঘন্টার সাইকেল ভ্রমণ এরই মধ্যে সমাপ্ত হয়েছে এবং সন্ধ্যা নেমে এসেছে, সাতটা পর্যন্ত খোলা থাকে এই অ্যানসেন্ট সিটি। এবং এই দীর্ঘ চার ঘন্টার ভ্রমণের অভিজ্ঞতা যদি বলি তাহলে বলতে হবে অসাধারণ একটি জায়গা। এখানে এসে যে কেউ অনায়াসে পুরো একটি দিন ব্যয় করতে পারেন, সেরকম নানা ধরনের স্পট রয়েছে, নানা ধরনের ইতিহাস, ঐতিহ্য এবং ধর্মীয় বিষয়গুলো এখানে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করা হয়েছে। যদিও এখানে প্রবেশের যে মূল্য সেটি একটু বেশি, তবে এখানে যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশি কোনো নাগরিক যদি ব্যাংককে আসেন সেক্ষেত্রে আমি অবশ্যই তাকে পরামর্শ দেবো এখানে একবারের জন্য হলেও ঘুরে যেতে। শেষ করছি আর আজকের মতো, দেখা হবে অন্য কোনো স্পটে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।